দোকানের বড়ইগুলো দেখে এতটা লোভ লেগে গেছে, আমি বড়ই নিয়েছি। আর দেখো বড়ইগুলো দেখতে অনেকটাই সুন্দর লেগেছে। দুই রকমের বড়ই নিয়েছি। আমরা রাজবাড়িতে ঢুকেছি, কিন্তু রাজবাড়িতে টিকিট কাটার জন্য গিয়েছি, কিন্তু আমরা বড়ই নিয়েছি দেখে আমাদেরকে ঢুকতে দেয় নাই। বলছিল যে তোমরা এই বড়ইগুলো নিয়ে ঢুকতে পারবে না, বাইরে থেকে খেয়ে আসতে পারো। তারপর আমরা, আমি আর আমার দিদি বাইরে বসে বড়ইগুলো খাচ্ছিলাম। খেয়ে দিয়ে এতটা ঝাল লেগেছে কি বলবো, সে ঝাল লেগেছে, আমি খালি শোষাচ্ছিলাম। তারপরে তো আমি আমি আর আমার দিদি ভিতরে ঢুকে গেলাম। আর পেছনটা দেখো বড় একটা গেট, সামনেরটা দেখো অনেকটা চওড়া, দুই পাক দিয়ে অনেক গাছ। আর সামনে দেখো কোচবিহার রাজবাড়ি, চারিদিক দিয়ে অনেকটাই সুন্দর লেগেছে। কিন্তু আমি আর আমার দিদি ঘুরতে যে এতটা মজা পেয়েছি কি বলবো সে বলার মতোই না। ঘুরতে অনেক মজা। একটু পরে ঘোরার পর দিদি আর আমি একটু বসেছিলাম, বসতে দেখি উপর দিয়ে প্লেন যাচ্ছে, প্লেনটাকে একটু ভিডিও করে নিলাম। তারপর দিদি আর আমি ঘুরতে ঘুরতে আশপাশগুলো ঘুরে নিয়ে এলাম। এই দিকে দেখো পিছন দিকটা দেখো অনেকটাই সুন্দর লেগেছে। আর অনেক লোক আজকে অনেক জায়গা থেকে থেকে ঘুরতে এসেছে, কিন্তু আমি কখনো ভাবতেই পারি না এই যে কোচবিহার রাজবাড়িতে ঢুকবো। আজকে আট বছর আগের কথা, আট বছর আগে আমি রাজবাড়িতে ঘুরতে গিয়েছিলাম আমাদের পিসির মেয়ে দিদির সঙ্গে, দাদার সঙ্গে, বৌদির সঙ্গে, সবার সাথে ঘুরতে গিয়েছিলাম। অনেকজন ছিলাম। তখন ছিল এই রাজবাড়িটা অনেকটাই আলাদা, আর এখন অনেকটাই আলাদা হয়ে গেছে, কিন্তু আগের থেকে এখন অনেকটাই সুন্দর হয়েছে। আমি কখনো ভাবতেই পারি নাই যে কোচবিহার রাজবাড়িতে ঘুরতে যাব, কিন্তু একটা খুব অনেকটাই জরুরি দরকার ছিল, এই জন্যে আমরা কোচবিহারে গিয়েছিলাম আমার দিদিকে ডক্টর দেখাতে। কিন্তু ডক্টরের ওখানে একটু লেট হবে, এই জন্য আমরা রাজবাড়িতে ঘুরতে এসেছি। একটা কথা না বলে আমি থাকতে পারছি না। দেখো বন্ধুরা, ওটা কোচবিহার রাজবাড়ি, ওটা এক সময় রাজার বাড়ি ছিল, কিন্তু জঙ্গল মে মঙ্গল করার জন্য ওটা নয়। কিন্তু দাদা ভাইয়েরা বোনেরা কেউ আবার মাইন্ডে নিও না, আমার মনে হলো তাই আমি বললাম। যার যেটা মনে হয় তাই সেটা করতে পারো, সেটা কোনো আমার যায় আসে না। দেখো রাজবাড়িটা অনেকটাই সুন্দর জায়গা, কিন্তু ভিডিও করার জন্য, ফটোশ্যুট করার জন্য, বসে থাকার জন্য, ঘোরার জন্য, এখানে ওখানে ঘুরতে পারো, শ্যুট করতে পারো, কোনো ব্যাপার না। অনেকটাই সুন্দর জায়গা। আর দেখো আজকে অনেক জায়গার লোক ঘুরতে এসেছে, ওরকম আমরাও ঘুরতে গিয়েছিলাম।
দেখো, আমার কিন্তু গলার ভয়েসটা অতটা সুন্দর না, আর আমি অতটা গুছিয়ে কথা বলতেও পারি না। আমি যেভাবে পারি সেভাবেই আমি বলি, আর আমি অতটা ভালো করে সাজিয়ে গুজিয়ে সব কিছু করতেও পারি না, মোটামুটি আর কি করতে পারি, যেরকম পারি ওরকমই ছাড়ি। আর যদি ভিডিওটা ভালো হয় সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও প্লিজ।